আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের পর্বে খুবই মজাদার আর খুবই স্পেশাল একটা হালুয়ার রেসিপি শেয়ার করব। আর এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে অনেক ভালো লাগে। বিভিন্ন রেস্টুরেন্টে এটা বিক্রি করে, তবে রেস্টুরেন্টের চাইতেও এভাবে রান্না করলে অনেক বেশি মজার হয়। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মূল রান্নায়। প্রথমে একটা প্যানে আমি 1/4 কাপ পরিমাণ রেগুলার তেল নিয়েছি আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। তবে আপনারা চাইলে শুধু ঘি দিয়েও রান্না করতে পারেন। এবার এর সাথে আমি দুটো এলাচ দিয়ে দিলাম, একটু ফোড়ন দিয়ে এর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি। এবার এই সুজিটাকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। অবশ্যই সুজিটাকে ভেজে নেবেন, নয়তো কিন্তু সুজি থেকে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, যেটা ভালো লাগে না খেতে। তবে ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা খেতে ভালো লাগে। এবার আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম কাঠবাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম অ্যাড করতে পারেন। আর এর সাথে দিয়ে দিলাম কিশমিশ। এই কিশমিশ আর বাদামটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো বাদাম এর সাথে অ্যাড করতে পারেন বা যে কোনো ড্রাই ফ্রুটস এর সাথে অ্যাড করতে পারেন। এবার আবারও এসব কিছুকে একটু ভেজে নিয়ে যখন এরকম খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি আর 2 কাপ পরিমাণ পানি অ্যাড করলাম। আপনারা যদি 1 কাপ পরিমাণ সুজি নেন তাহলে পানি দিতে হবে 4 কাপ। মানে যেই পরিমাণ সুজি নেবেন তার 4 গুণ পানি দিলে সুজি আর পানির ব্যালেন্সটা ঠিক থাকবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1/4 কাপ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড মিল্ক দিয়েও এটা তৈরি করতে পারেন। এরপর আমি সামান্য জর্দার রং অ্যাড করে দিলাম আর খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে জর্দার রংটা বাদ দিতে পারেন, আবার চাইলে দিতে পারেন। এবার যখন এরকম ঘন হয়ে আসবে তখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়েও অ্যাড করতে পারেন। আর এই পর্যায়ে দেখেন সুজিটা কত সুন্দর ঘন হয়ে গেছে আর আমাদের সুজিটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব আর নামিয়ে ঠান্ডা করে নিব। আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও অনেকটা ঘন হবে। এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার স্পেশাল sujir halua. বাসায় একবার হলো এভাবে ট্রাই করবেন আর খেতে কেমন হলো কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।